আলহামদুলিল্লাহ নদীর একদম তাজা চিংড়ি মাছ। আলহামদুলিল্লাহ আমাদের বেড়জালে যে পুঁটি মাছ পড়ছে দেখতে পেয়েছেন, পুঁটি মাছ আছে, পরে ট্যাংরা মাছ আছে, ডেঙ্কু মাছ আছে, অনেক মাছ আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যা দিয়েছে আলহামদুলিল্লাহ শুক্রিয়া। এই যে বড় বড় ট্যাংরা মাছ দেখতে পেয়েছেন, দেখাইতেছি, এই দেখাইতেছি, এই দেখেন হাতের ভিতরে নিলাম বাইলা মাছ আর ট্যাংরা মাছ। এই যে আলহামদুলিল্লাহ গাথায় গাথায় ট্যাংরা আছে অনেক আলহামদুলিল্লাহ।
থাকবো আলহামদুলিল্লাহ, ঠান্ডা থাকবো।
আমরা অনেক মাছ পেয়েছি, ধৈর্য সহকারে থাকেন। আল্লাহ তাআলা যা দিয়েছে তার প্রশংসা করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার দরবারে লক্ষ হাজার কোটি শুক্রিয়া।
ফালা দিয়ে না, ফালা দিয়ে না, ফালা দিয়ে না।
তুমি দিও বান্দার মন পরীক্ষা করো, না দিও মন পরীক্ষা করো। এই যে আলহামদুলিল্লাহ মাছ সবগুলোই দেখাবো, ধৈর্য সহকারে অবশ্যই থাকবেন, অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো লাগবে।
ফারুক কাকা সরেন ট্যাংরা।
হ্যাঁ বাবা সরতেছি, দাঁড়ান। এই যে এই আমরা মাছ ধরতেছি আলহামদুলিল্লাহ, দেখতে পেতেছেন। পাশে থাকেন, অবশ্যই সব মাছ দেখাবো, অবশ্যই ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমরা দেড় দেড় টেরি পুঁটি মাছ পাইছি, তো এক টেরি নিয়ে আসছি, আর বাকি আধা টেরি বাড়িতে নিয়ে আনিছি, সবাই মিলে খাবো। তো আরো মাছ আছে, হাঁসা মাছ দেখাবো, পাশে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ নদীর একদম তাজা চিংড়ি মাছ ছাড়া এসে দেখতে পাইলেন, এটা আরো দে বেড়জালের মাছ নিয়ে আসলাম আলহামদুলিল্লাহ। এটা হাঁসা মাছ, এই যে দেখতে পাইতেছেন, ট্যাংরা মাছ, শিং মাছ, কই মাছ, পরে গন্যা মাছ, দেখেন মাছগুলো আলহামদুলিল্লাহ। আর এই যে মাছ, বাইলা মাছগুলো আছে একটা, এই যে দেখতে পেলেন সবগুলো ট্যাংরা মাছ, শিং মাছ আছে বড়, এই যে শিং মাছ একটা বড়, আর এটা হচ্ছে টাকি মাছ, সবগুলো টাকি। এই যে হোলটেকে আছে, গজারটে আছে, দেখতে পেতেছেন। এই যে হোলটেকে আছে অনেকগুলোই, এটা হচ্ছে সব টাকি মাছ। আর এটি পুঁটি মাছ, এটি পুঁটি মাছ আলহামদুলিল্লাহ। দেখতে পেলেন মাছগুলো, সবাই দেখতে পেলেন আলহামদুলিল্লাহ। মাছগুলো খুবই পছন্দের প্রিয় মাছ, এই যে মেনা মাছ সবার প্রিয় মাছ, পছন্দ মাছ, খুবই সুস্বাদু, নদীর তাজা।
দেখতে পেলেন সবাই, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সবার দেখাইলাম। তো সেই জন্য নদীর তাজা মাছ নিজেরও ভালো লাগে, তো অবশ্যই ভাইদেরও ভালো লাগবে, সেজন্যই দেখানো। বেড় জালের মাছ দেখতেই পেলেন। তো আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।